interlockeducationcentre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে উচ্চতর গণিতের একটা গুরুত্বপূর্ণ টপিকস, যেটাকে বলা হচ্ছে সার্বিক কিংবা অনটু ফাংশন। এই সার্বিক কিংবা অনটু ফাংশন নিয়ে বিস্তারিত কয়েকটা স্যাম্পল ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো এই সার্বিক কিংবা অনটু ফাংশনের কিছু কিছু জায়গায় সমস্যা আছে, যে সমস্যাগুলোর জন্য আমরা গাইড কিংবা গতানুগতিক বিভিন্ন বই যদি একটু দেখি, বোর্ড কোশ্চেনগুলো যদি খেয়াল করি, দেখব যে এক একটা গাইডে এক একভাবে সমাধান করা কিংবা কোথাও এক এক ফাংশনের নির্ণয়ের মাধ্যমেই আবার সার্বিক প্রমাণ করে দেওয়া। তো সার্বিক এবং অনটু ফাংশন, এই ফাংশনগুলার যেন আর কোনো সমস্যা না হয় সেই জন্য এখানে কয়েকটা ভিডিও টিউটোরিয়াল আকারে দেওয়া হচ্ছে। আশা করি এই ভিডিওগুলো দেখার পরে কিংবা এই লেসনগুলো দেখার পরে আশা করি ইনশাল্লাহ কারো সার্বিক কিংবা অনটু ফাংশন নিয়ে কোনো সমস্যা থাকবে না। সার্বিক ফাংশন, কোনো ফাংশনের যে কয়টা ডোমেন হয় সে কয়টাই যদি রেঞ্জ হয় তাকে সার্বিক ফাংশন বলে। যেমন আমাদের কোনো অঙ্ক দিল f such that one two three four tends to দিয়ে দিল ফাইভ সিক্স সেভেন এইট। তো আমরা এখন এখানে দেখতেছি এফ সাচ that ফার্স্টের যে অংশটা থাকে সে অংশটাকে বলা হয় হচ্ছে ডোমেন, আর টেন্স টু মানে দিকে যে অংশটা থাকে সেটাকে আমরা বলে হয় রেঞ্জ। তো এখানে দেখতেছি ডোমেন একের জন্য রেঞ্জ কত ফাইভ, ডোমেন দুইয়ের জন্য রেঞ্জটা কত সিক্স, ডোমেন থ্রির জন্য রেঞ্জটা দেওয়া আছে কত সেভেন, আর ডোমেইন ফোরের জন্য রেঞ্জটা কত দেওয়া আছে এইট। তার মানে ঠিক যে কয়টা ডোমেন ঠিক সে কয়টা রেঞ্জ। সুতরাং এই ফাংশনটা একটা সার্বিক ফাংশন। কিন্তু যদি আমাদের এইরকম যদি একটা স্যাম্পল দেওয়া থাকতো, যে স্যাম্পলটাই দেওয়া আছে f such that one two three four tends to কত আর। তো আর মানে আমরা কি জানি, যেটা এই সাইডে থাকে সেটা রেঞ্জ, যেটা বাম পাশে থাকে সেটা হচ্ছে ডোমেন। তো আমরা বাস্তব সংখ্যা আর, এটা তো শেষ নাই। বাস্তব সংখ্যা বলতে আমরা আসলে কি বুঝি? Zero plus minus one plus minus half, অর্থাৎ যত রকম পৃথিবীতে সংখ্যা আছে সব সংখ্যাই কিন্তু আমরা কি জানি বাস্তব সংখ্যা। তাহলে এখানে যদি আমরা চারটে ডোমেন দেখি, এক দুই তিন চার, চারটে ডোমেন, তার জন্য কিন্তু অসংখ্য রেঞ্জ বলিছে। তার মানে ডোমেন মাত্র চারটা, রেঞ্জ অসংখ্য। সুতরাং এইটা কিন্তু কোনো সার্বিক কিংবা অনটু, দুটো একই ওয়ার্ড, ফাংশন নয়। তো এগুলোই আমাদের গাণিতিকভাবে কিভাবে এসএসসি ফাইনাল পরীক্ষা আসে সেগুলোর আমরা কয়েকটা কমপ্লিকেটেড টাইপস দেখব। আমরা আর একটা সিমিলার অঙ্কের জন্য যদি দেখি যে এফ সাচ that আর মানে ডোমেনও আর, রেঞ্জও কত আর, আর আমাদের এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে। প্রশ্নকর্তা বলিছে এফ অফ এক্স সার্বিক কিংবা অন টু ফাংশন কিনা প্রমাণ করো। তাহলে আমরা বরাবরের মতো কি দেব, ধরি যা আছে কত ওয়াই ইকুয়াল টু কত এফ অফ এক্স, তারপরে x minus three divided two x plus one. তারপরে আমরা কি জানি প্রথম জনের সাথে তৃতীয় জন, তাহলে y equal to x minus three two x plus one. এবার আমরা কি জানি এর নিচে হর হিসাবে একটা কাল্পনিক এক থাকে, কোনাকুনি যদি গুণ দেই তাহলে y into two x plus one, আর ওয়ানের সাথে এটা গুণ দিলে এক্স মাইনাস থ্রি। তারপরের লাইনে two x y plus y equal to কত এক্স মাইনাস থ্রি। এইবার এক্স এক্সগুলো যদি এক জায়গায় নেই two x y minus x equal to এই জায়গায় মাইনাস থ্রি প্লাস ওয়াইটা এই পাশে যায় মাইনাস ওয়াই। এখন উভয় পক্ষ থেকে যদি একটা এক্স কমন নেই two y minus one equal to minus three minus y, তাহলে x equal to minus three minus y divided by two y minus one. এই পর্যন্ত যাবার পরে আমরা কি করি যে বিলংস টু আর দেই, যেহেতু ডোমেনটা আর আছে। এটার জন্য কি যদি ও কেবল যদি এই লাইনটা দেওয়ার পরে আমরা কি দেব, এই হর is not equal কত জিরো, তার মানে two y is not equal minus one ওই পাশে গেলে প্লাস ওয়ান, তার মানে ওয়াই is not equal কত এক বাই দুই। সুতরাং এটার রেঞ্জটা কত হবে, রেঞ্জটা হবে সকল বাস্তব সংখ্যা থেকে যদি এই হাফটা বিয়োগ দেওয়া হয়। এখন এইটা নির্ণয় করার পরে আমরা একটু দেখব যে প্রশ্নে আমার রেঞ্জ কত দেওয়া আছে। রেঞ্জ দেওয়া আছে বাস্তব সংখ্যা, যেখানে বলা হয় নাই যে বাস্তব সংখ্যা থেকে নাকি হাফটা কি হবে বিয়োগ হবে। তাহলে সুতরাং যেহেতু আমরা দেখতেছি রেঞ্জটা এইটার রেঞ্জের সাথে মেলে নাই, সুতরাং আমরা লিখব is not equal codomain. তো যেহেতু এটা এই রেঞ্জের সাথে মেলে নাই এবং রেঞ্জের আর একটা নাম হচ্ছে কোডোমেন, সুতরাং এটা কি সার্বিক বা অনটু ফাংশন নয়। এইভাবে আমরা সার্বিক বা অনটু ফাংশন নির্ণয় করতে পারি। এখন এই সেম অঙ্কটারই যদি আমাদের এই জায়গায় f such that r minus minus half tends to r minus half এইভাবে দিয়ে বলে ফাংশনটি সার্বিক কিংবা অন টু ফাংশন কিনা, আমরা সেমভাবে যেভাবে এক্স এর মান নির্ণয় করেছি, করার পরে সেমভাবে রেঞ্জ ওয়া আর মাইনাস হাফ দিলাম। দেওয়ার পরে আমরা এখানে রেঞ্জটা দেখতেছি কত, যেহেতু এটাকে ডোমেন বোঝায় আর এটাকে রেঞ্জ বোঝায়, সেহেতু আমরা এখানে দেখতেছি যে রেঞ্জটা কিন্তু এই রেঞ্জের সাথে মিলে যাচ্ছে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা এখানে not equal না দিয়ে দিয়ে দেবো কত, ইকুয়াল, কোডোমেন, যেহেতু কোডোমেন মানে রেঞ্জ, এবং লিখবো ফাংশনটি সার্বিক এবং অন টু ফাংশন। তো এটা যদি আমরা একটু ভালো মতো বোঝার চেষ্টা করি, যেহেতু এই অংশটাকে আমরা কি জানি ডোমেন আর এই অংশটাকে জানি রেঞ্জ, তো রেঞ্জ তো আমাদের মিলে গেল। এখন দেখবো ডোমেনটা মেলে কিনা। ডোমেনের জন্যে আমাদের এফ অফ এক্স সমান সমান কত ছিল, x minus three divided by কত, টু এক্স প্লাস ওয়ান। এটাকে যদি আমরা একটু রাফে দেয় এটার হর is not equal zero ধরি, তাহলে এক্স is not equal কিন্তু কত হয়ে যায়, মাইনাস হাফ। তার মানে এটার ডোমেনটা কিন্তু আসলে হয় হচ্ছে সকল বাস্তব সংখ্যা থেকে মাইনাস হাফ বাদ দিয়ে যেটা থাকবে সেটাই হবে তার ডোমেন। এইবার যদি এটা প্রশ্নের সাথে মিলায় দেখি, তাহলে দেখবো যে আমাদের কিন্তু প্রশ্নের সাথে ডোমেনটা মিলে গেছে, আর অঙ্ক করার সময় রেঞ্জটা কিন্তু প্রশ্নের রেঞ্জের সাথে মিলে গেল। সুতরাং এটা একটা কি সার্বিক বা অন টু ফাংশন। দেওয়া আছে f such that R tends to R, তার মানে এই ফাংশনটার ডোমেন হচ্ছে আর ওরফে বাস্তব সংখ্যা, রেঞ্জও হচ্ছে আর বাস্তব সংখ্যা, এবং এফ অফ এক্স সমান সামথিং দেওয়া আছে একটা ফাংশন, দেখাতে বলেছে এফ অফ এক্স সার্বিক নাকি অন টু ফাংশন কিনা। তো সার্বিক ফাংশনেরই আর এক নাম হচ্ছে অন টু ফাংশন। তো এই ধরনের ফাংশন আমরা সমাধান করার জন্য আমাদের যেটা এফ অফ এক্স আছে সেটাকে এরকম ধরে নিতে হবে। ধরি ওয়াই ইকুয়াল টু কত, এফ অফ এক্স ইকুয়াল কত দেওয়া আছে two x minus five divided two x plus three. এই পর্যন্ত নেওয়ার পর আমরা যে কাজটা করব, ওয়াইয়ের সাথে তৃতীয় নম্বরের লাইনটার তুলনা দেখাবো, অর্থাৎ two x minus five divided two x plus three দিয়ে এইবার যদি আমরা কোনাকুনি গুণ দেই, ওয়াইয়ের নিচে একটা কাল্পনিক এক আছে, কোনাকুনি যদি গুণ দেওয়া হয় তাহলে two x y plus three y, আর ওয়ানের সাথে যদি এটা গুণ দেই টু এক্স মাইনাস ফাইভ। এইবার আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই এক্সগুলাকে এক জায়গায় নিয়ে আসা। তাহলে two x y minus two x equal to এইদিকে আছে minus five plus three y, ওপাশে নিয়ে গেলে মাইনাস থ্রি ওয়াই। এইবার এই দুই জায়গা থেকে যদি আমরা এক্সটা কমন নেই তাহলে টু ওয়াই মাইনাস কত টু ইকুয়াল টু কত minus five minus three y.
এই অবস্থায় আমরা যদি নির্ণয় করি যে এক্স ইকুয়াল টু কত, তাহলে x equal to minus five minus three y divided by two y minus two. এই পর্যন্ত করার পরে আমরা যে কাজটা করব, যেহেতু আমার সার্বিক বা অনটু ফাংশন নির্ণয় করতে হবে, তখন আমরা কি দেব? জাস্ট বিলংস টু দেব আর। কেন আর? কারণ আমাদের এখানে ডোমেনটাকে বলেছে আর, এবং তার সাথে হবে যদি ও কেবল যদি কি হয়, যেটা হওয়ার আছে, অর্থাৎ two y minus two is not equal কত? জিরো হয়। তার মানে হরের মান কখনো কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। তাহলে two y is equal to কত হবে? Not equal কত? টু। তাহলে টু টু কেটে গেলে ওয়াই is not equal কত? ওয়ান। তাহলে ফাইনালি এখানে আমাদের ওয়াইটা কি বোঝাচ্ছে? মূলত রেঞ্জ বোঝাচ্ছে। সুতরাং কি হবে? বাস্তব সংখ্যা যেহেতু আমাদের কত আছে? আর, এবং বাস্তব সংখ্যা থেকে কোনটা বাদ যাবে? ওয়ানটা বাদ যাবে। এই যে আমরা এই জিনিসটা লিখলাম, এটা আসলে কে রেঞ্জ না? সুতরাং এখানে আমরা কি লিখব? রেঞ্জ ইকুয়াল। এখন এটা হবে is not equal codomain. এই জায়গাটাই হচ্ছে আমাদের বোঝার জায়গা। কেমন করে not equal codomain, আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমাদের রেঞ্জটা হতে হবে আর। রেঞ্জটা কি হতে হবে? আর। কিন্তু আমাদের রেঞ্জটা কি হয়ে গেল? আর মাইনাস ওয়ান। তার মানে এই রেঞ্জের সাথে এটা কিন্তু মিলল না, সেহেতু আমরা দিয়ে দিলাম not equal codomain. এটা এক সেন্সের কথা। আর এক সেন্সে আমরা এইভাবে চিন্তা করতে পারি যে আমার মূল ফাংশনে কত ছিল? টু এক্স প্লাস থ্রি। তাহলে two x plus three is not equal যদি জিরো দিতাম, তাহলে x is not equal plus three ওই পাশে যায় মাইনাস থ্রি হয়ে যেত, আর ডিভাইডেড বাই কত হয়ে যেত? টু। তার মানে এটার হরের নট ইকুয়ালের সাথে যদি এইটার হরের not equal না মেলে, তাহলেও সেক্ষেত্রে আমরা কি বলে দিতে পারি? কোডোমেন। Is not equal কি? কোডোমেন। যেহেতু is not equal codomain, সুতরাং কি লিখতে পারি আমরা? এফ অফ এক্স সার্বিক কিংবা অনটু ফাংশন নয়। তো এই জিনিসটাই আমাদের আসলে খেয়াল করতে হবে। তাহলে মূল বক্তব্যটা কি? মূল বক্তব্য, যে ফাংশনই দেওয়া থাক সেখান থেকে আমরা এক্স এর মানটা ফ্রি করব, বিলংস টু আর দিয়ে হর is not equal zero দেব, দিয়ে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমার বাস্তব সংখ্যা থেকে সেই মানটা বিয়োগ করে দেব। বিয়োগ করে দেওয়ার পরে আমরা প্রশ্নে দেখব ডোমেন দেওয়া আছে আর, রেঞ্জ দেওয়া আছে আর, কিন্তু আমরা রেঞ্জ পেলাম কত? আর মাইনাস ওয়ান। সুতরাং এটা তো আর রেঞ্জ হতে পারে না, সুতরাং এটা is not equal codomain. কোডোমেনের আর এক নাম হচ্ছে রেঞ্জ।
যখনই এটার সাথে এই জায়গাটা মিলতেছে না, তার মানে এটা কি না, সার্বিক ফাংশন নয়। এটা এক সেন্স। আর একভাবে স্টুডেন্টরা এইভাবে মনে রাখতে পারে যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনের হর is not equal zero ধরে দেখব এখানে কত আসে, এটার সাথে যদি এই মানটা না মেলে তাহলে পরে সেক্ষেত্রেও আমরা not equal codomain দিয়ে দিয়ে দেবো কি সার্বিক ফাংশন নয়। এই টাইপসের অঙ্কে যদি আমাদের সার্বিক ফাংশন কিনা জানতে চাই, যেখানে f of x two x minus plus three divided x minus three এরকম একটা জিনিস আছে, এখানে কিন্তু আমাদের কোনো হিন্টস দেওয়া নাই, অর্থাৎ f such that R tends to R এই ধরনের কিন্তু প্রশ্নে কোনো হিন্টস দেওয়া নাই। তার বদলে কি দেওয়া আছে? তার বদলে শুধুমাত্র দেওয়া আছে যে এক্স এর মানটা কখনো থ্রি হবে না, অর্থাৎ কোনো ডোমেন কিংবা কোনো রেঞ্জের কোনো ধারণা দেওয়া নাই। তখন এই ধরনের ম্যাথ কিভাবে করতে হবে? তো মনে রাখতে হবে যেখানে এরকম ডোমেন রেঞ্জের কোনো ডাইরেকশন দেওয়া থাকবে না সে সকল অঙ্কে সর্বপ্রথম আমাদের বিপরীত ফাংশনটা নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করব? ধরি ওয়াই ইকুয়াল টু যে অঙ্কটা আছে সেটা তুলে নেব, f of x two x plus three x minus three. এইবার কাজ কি, প্রথম জনের সাথে একবার দ্বিতীয় জনের দেখানো, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কত, এফ অফ এক্স, এফটা এই পাশে যায় কি হবে, f inverse y equal x, এফটা এই পাশে যায় ইনভার্স হয়ে গেল আর এখানে এক্স থেকে গেল, এটা দিলাম এক নাম্বার। এরপরে প্রথম জনের সাথে আবার তৃতীয় জনের, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কত, two x plus three x minus কত থ্রি। এইবার আমাদের কোনা কোণে একটা গুণ দিতে হবে, সেটা হচ্ছে ওয়াই এর সাথে যদি এটা গুণ দেয় y into x minus three, ওয়ানের সাথে গুণ দিলে টু এক্স প্লাস থ্রি, তাহলে এখানে যদি গুণ দেয় x y minus three y equal to কত, টু এক্স প্লাস থ্রি। এইবার আমাদের কি করতে হবে, এই এক্স এক্স গুলান এক জায়গায় নেব, অর্থাৎ x y minus two x আর এই মাইনাস থ্রি ওয়াইকে ওই পাশে নিয়ে গেলে থ্রি ওয়াই প্লাস কত থ্রি। দুই জায়গা থেকে যদি এক্স কমন নেই y minus two three y plus three, তাহলে x equal to three y plus three divided by কত ওয়াই মাইনাস টু। এখন এই মানটা বসায় দেব, এক্স এর যে মানটা পেলাম সেই মানটা বসিয়ে দেবে এক নংয়ে। তাহলে যদি এক নংয়ে মান বসিয়ে মান বসিয়ে তাহলে এক নংয়ে মান বসালে পরে আমাদের কত হয়, f inverse y equal to কত, three y plus three divided y minus two. তার পরবর্তীতে যেহেতু এফ ইনভার্স ওয়াই আছে, এটাকে যদি এফ ইনভার্স এক্স নেই তাহলে কত হয়ে যাবে three x plus three x minus two. এই পর্যন্ত প্রথমে আমরা বিপরীত ফাংশন নির্ণয় করলাম। এটা কিন্তু এই অঙ্কের জন্য আমাকে নির্ণয় করে নিতে হবে। এইবার আবার এই যে আমরা এক্স সমান সমান এটা পাইছিলাম, সেই লাইনটা হচ্ছে এবার আবার পুনরায় লিখব। অর্থাৎ এখানে এক্স ইকুয়াল টু আমরা কত পাইছিলাম, three y plus three divided y minus two. তারপরে প্রিভিয়াস নিয়মের মতো দিয়ে দেব বিলংস টু আর, যেহেতু আমাকে ডোমেন রেঞ্জের কোনো হিন্টস দেওয়া নাই সেহেতু আমরা মনে রাখবো যে যাই হোক সেগুলো বাস্তব সংখ্যা হবে। যদি ও কেবল যদি কি হয় এই y minus two is not equal zero হয়, তাহলে ওয়াই ইকুয়াল কত হবে, not equal কত দুই। সুতরাং নির্ণয় রেঞ্জ, নির্ণয় রেঞ্জটা কত হবে, বাস্তব সংখ্যা আট থেকে কত বাদ যাবে দুই। এরপরে হচ্ছে কাহিনী শুরু, ইকুয়াল দিয়ে দেব হচ্ছে কো ডোমেন। এখন কথা হচ্ছে কেন এটা ইকুয়াল কোডোমেন দিয়ে দিলাম। আমরা যদি বিপরীত যে ফাংশনটা নির্ণয় করলাম এটাকে যদি একটু রাফে নিয়ে যাই, রাফে নিয়ে যাই কি দেখতেছি যে যেটা হরে থাকবে সেটাতে is not equal zero দিতে হবে, তার মানে এক্স is not equal কত হয়ে গেল টু। তার মানে এটার যখন আমরা ডোমেনটা নির্ণয় করতে বসবো তখন কিন্তু আমার হয়ে যাবে সকল বাস্তব সংখ্যা থেকে কি দুই বাদ, যেটা আবার কার মতো হয়ে গেল এটার সাথে হুবহু কিন্তু মিলে গেল, সেজন্য আমরা ইকুয়াল দিয়ে দিলাম কি কো ডোমেন। আর যখনই কো ডোমেনটা আমার ইকুয়াল হয়ে যাবে তখন ফাংশনটা কি হয়ে যাবে, সুতরাং ফাংশনটি হয়ে যাবে সার্বিক ফাংশন।